একটা কথা মনে রাখবেন, এমন লোক আছে ইন্ডাস্ট্রিতে, যে প্লেটে খাবে ওই প্লেটে পায়খানা করবে। এই ইন্ডাস্ট্রিতে আপনাকে মেরে ফেল দিবে। সিগারেট খাবেন না কারো কাছে, সিগারেটের ভিতরে মানে এমন কোনো জিনিস আপনাকে খাওয়া, হার্ট অ্যাটাক করে আপনাকে মেরে ফেল দিবে, ধুকে ধুকে আপনি মেরে যাবেন। এই ইন্ডাস্ট্রিতে মানুষ মারার, যে প্লেটে খাবে ওই প্লেটে পায়খানা দিব, পায়খানা করে দেবে। এটা আমি বললাম। সালমান শাহ'র মৃ*ত্যু আজ পর্যন্ত খুঁজে পায় নাই। সালমান শাহ ভালো একটা স্টার ছিল, ভালো একটা তারকা ছিল। এই পৃথিবী ছেড়ে সহজে কেউ মরতে চায় না। এই পৃথিবী অনেকে বাঁচতে চায়, সহজে কেউ মরতে চায় না। কাজেই সালমান শাহ সহজে মরে নাই। সালমান শাহকে মেরে ফেলে দিছে, সে সহজে মারা যায় নাই। ভাই, একটা ছবি রিলিজ দিবে গোয়ার, কয়জন গোয়ারের ছবিটা রিলটে দেখছে? এই গোয়ার এমন একটা ছবি, গোয়ার, এই ছবিটার পিছনেও লাগে গেছে গা, যে এই ছবিটা যদি হলে যদি যায়, এই ছবিটা হিট হবে, ভালো ব্যবসা করবে, এই ছবিটার পিছনেও লেগে গেছে গা ভাই। তো এই জায়গায় কি ইন্ডাস্ট্রিতে ভালো একজন শিল্পী সালমান শাহ যে কটা ছবি মনে করেন সেই সময় রিলিজ দিয়েছিল, সালমান শাহর ছবি প্রত্যেকটা ছবি হিট এবং super duper bumper hit, গানগুলো হিট, কাহিনী হিট, ড্রামা হিট, সব দিকে হিট ছিল। সালমান শাহ, জাফর ইকবালের পরে ছিল সালমান শাহ। এইরকম একটা নায়ক দেখেন, তার বাপ ছিল ম্যাজিস্ট্রেট আর তার মা ছিল মানে এমপি, মহিলা এমপি ছিল সেই সময়। তারপরে সে হলো সুজন সখী ছবিটা দেখেন, সুজন সখী, সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব, তোমার কানের সোনা সখী গো, এই গানগুলো আজীবন থাকবে সুজন সখীর গানগুলো। এবং সালমান শাহ মারা যাওয়ার পর একমাত্র হিট হিরো হিসাবে আসছিল হলো চিত্রনায়ক মান্না। মান্না ভাইয়ের উপরে দেখেন, আলমগীর সাহেব ছিল কিন্তু super duper hit নায়ক, বুলবুল আহমেদ ছিল super duper hit নায়ক, জাফর ইকবাল ছিল super duper hit নায়ক, ওয়াসিম ভাই ছিল super duper hit নায়ক, উজ্জ্বল ভাই ছিল হিট নায়ক, রাজ্জাক সাহেব ছিল হিট নায়ক। পরবর্তী জেনারেশনে যদি না আসেন, সেট অভিনেতা করতে হলো বাপ্পারাজ। বাপ্পারাজের উপরে কোনো মানে সেট অভিনয় আজ এখন পর্যন্ত কেউ আসে নাই আমার ইন্ডাস্ট্রিতে। এবং সালমান শাহকে ভাই, এই ইন্ডাস্ট্রিতে আমি আর একটা কথা বলি, এই ইন্ডাস্ট্রিতে ভাই মানুষ শত্রুর পিছনে শত্রু লেগে আছে। এই ইন্ডাস্ট্রিতে ভালো কোনো শিল্পী আসতে চায় না, ভালো কোনো, আপনি ফলো করেন, আপনার জার্নালিস্ট আছেন, এই ইন্ডাস্ট্রিতে কোনো মায়ের চরিত্র যে করবে, মায়ের চরিত্র করার মতন কোনো মানে অভিনেত্রী নেই।
বাপের চরিত্র করার মতন কোনো অভিনেত্রী নেই, বন্ধু চরিত্র করার মতন কোনো অভিনেত্রী নেই। অনেক শিল্পীর এই জায়গায়, মানে অনেক শিল্পী এই জায়গায় নেই এখন বর্তমানে। আপনাকে 1 কোটি 1.5 কোটি টাকা দিয়ে আপনি ছবি বানান, আপনি ইন্ডাস্ট্রিজে আছেন, আর কোনো আর্টিস্ট খুঁজে পাবেন না। আরে ভাই, ছোট শিল্পীর, ছোট পর্দার শিল্পী মানে টেলিভিশনের শিল্পী তো টেলিভিশনে ভাই, এটা তো বাণিজ্যিক ছবি, এই জায়গায় বাজেট হয় আপনার 1.5 কোটি, 2 কোটি, 3 কোটি, 5 কোটি টাকা বাজেট হয়। একটা নাটকের বাজেট হয় 3 লাখ, 2.5 লাখ টাকা বাজেট হয়। আর কোথায় বাজেট হয় 3 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা। ছোট পর্দা ছোট পর্দায়, বড় পর্দা বড় পর্দায়। আমরা বড় পর্দার লোক, ছোট পর্দার অ্যাক্টরেরা কোনোদিন বড় পর্দাতে আইসে মনে করে অ্যাক্টিং করতে পারবে না। সেটা যেই হোক, আপনি যদি বলেন হুমায়ুন ফরিদি, সিলেট হুমায়ুন ফরিদি কমেডিয়ান ভিলেন, কমিটি মানে হাসায় যে কমেডিয়ান যে করে, মানে কত অভিনেতা সে একটা ভিলেন ছিল। এটিএম শামসুজ্জামান পারফেক্ট একটা ভিলেন ছিল। আমাদের ভিতরে ছিল রাজ, দারা শিকরো, বাবর, আদিল, মঞ্জু রাহি, বহুত বড় বড় ভিলেন ছিল, যেগুলো জসিম ভাইয়ের চোখ আর মুখ দেখলে আপনি মনে করেন হলের ভিতরে মনে করেন ছোট হয়ে যেত। বাবর ভাইয়ের চোখ ছিল, তার চোখেই হলো ভিলেনি। আদিল ভাই ছিল, আপনার এসব মোস্তফা ছিল, মানে সুবর্ণা মোস্তফার ফাদার। দেখেন সে কি কি অভিনয়, দার্জেল একটা অভিনেতা ছিল। সে ভিলেন ছিল, সে বাবার চরিত্র করত, ভাইয়ের চরিত্র করত, ফুটিয়ে তুলতো। মোস্তফা এই যে মোস্তফা সারি, তাকে এখনও আমরা স্মরণ করি। চিত্রনায়ক আজিম ছিল, গাদ্দার ছবি, কত ছবি হিট দিয়ে গেছে। এই ইন্ডাস্ট্রিতে পা ফেলার জায়গা ছিল না। আর আজকে দেখেন শুধু কাউয়া আর মনে করেন হলো কুকুরে ভরা থাকে, সারাদিন কোনো লোক থাকে না এফডিসিতে, দর্শক নাই, হলে দর্শক নাই। আপনি হলে দর্শক পেতে হলে আপনার মাসে আগে যেভাবে সপ্তাহে দুটো ছবি রিলিজ দিত, 2 সপ্তাহে তিনটে ছবি রিলিজ দিত, দুটো ছবি রিলিজ দিত, ছবি রিলিজ দিতে হবে। রিলিজ দিয়ে যদি ছবি যদি সুপার হিট হয়, তাহলে মনে করেন আপনি হলে আবার দর্শক যাবে। ভাই, আমি তো ভাই মিডিয়ার সামনে সত্য কথা বলি ভাই, একজনকে নিয়ে ভাই খেললে হবে না। শুধু সাকিব খান নিয়ে আপনারা খেলবেন, আরও তো হিরো আছে, আরও হিরো বানান, মায়ের চরিত্র বানান, আরও আর্টিস্ট নিয়ে আসেন এফডিসিতে। শাহিন সুমন স্যার ঠিকই বলছে যে আমরা একটা নতুন মুখের একটা সন্ধানের একটা চলচ্চিত্রে একটা ই দেবো। আপনি আর্টিস্ট নিয়ে আসেন, শিল্পী নিয়ে আসেন, ছবি রিলিজ দেন, দর্শক দেখবে। ইউটিউব আর ইউটিউব দেখতে দেখতে মানুষের চোখের মনে কর মনিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ছোট স্ক্রিনে আর কেউ আর দেখতে চায় না। তারা দর্শক, মা বোন বোনেরা সবাই বাণিজ্যিক ছবি দেখতে চায়। আসেন আমরা সবাই, কার কখন মৃত্যু হয় কোনো ঠিক নাই। আজকে ছবি শুটিং নাই, অনেক শিল্পী অনাহারে বাসায় দিন রাত তাদের খাওয়া নাই, তাদের ছেলে মেয়ে লেখাপড়া নাই, অনেক শিল্পী কষ্টে আছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পীরা অনেক কষ্টে আছে। কাজেই যারা প্রযোজকরা আছেন, আপনারা আসেন, আবার ছবি নির্মাণ করেন, ইন্ডাস্ট্রিজকে বাঁচান। আপনি যে বললেন যে সালমান শাহ, ভাই একটা কথা মনে রাখবেন, এমন লোক আছে ইন্ডাস্ট্রিজে যে প্লেটে খাবে ওই প্লেটে পায়খানা করবে। এই ইন্ডাস্ট্রিজে আপনাকে মেরে ফেল দিবে। সিগারেট খাবেন না কারো কাছে, সিগারেটের ভিতরে মানে এমন কোনো জিনিস আপনাকে খাওয়া, হার্ট অ্যাটাক করে আপনাকে মেরে ফেল দিবে, ধুকে ধুকে আপনি মেরে যাবেন। এই ইন্ডাস্ট্রিতে মানুষ মারার, যে প্লেটে খাবে ওই প্লেটে পায়খানা দিব, পায়খানা করে দেবে, এটা আমি বললাম। সালমান শাহর মৃত্যু আজ পর্যন্ত খুঁজে পায় নাই। সালমান শাহ ভালো একটা স্টার ছিল, ভালো একটা তারকা ছিল। এই পৃথিবী ছেড়ে সহজে কেউ মরতে চায় না। এই পৃথিবী অনেকে বাঁচতে চায়, সহজে কেউ মরতে চায় না। কাজেই সালমান শাহ সহজে মরে নাই। সালমান শাহকে মেরে ফেলে দিছে, সে সহজে মারা যায় নাই। এখনও একদিন না একদিন এই সালমান শাহর হত্যার মৃত্যুর ঠিকই একটা দেখবেন নিউজ আসছে যে সালমান শাহর হত্যাকারীকে খুঁজে পাওয়া গেছে। এটা একদিন না একদিন আসবেই, এই ইন্ডাস্ট্রিজে আসবে। Thank you, আসসালামু আলাইকুম। গোয়ার ছবির জন্য আবার বলছি, প্লিজ মা বোনদের সপরিবার সবাইকে বলতেছি, প্লিজ আপনাদের অনুরোধ, আমাদের হল বাঁচান। দুর্গাপূজায় গোয়ার ছবি আসছে, রকিবুল ইসলাম রাকিব এবং চিত্রনায়ক রাসেল ভাইয়ার ছবি, আপনারা ইনশাল্লাহ ছবিটা দেখবেন। আসসালামু আলাইকুম।